নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে এই বর্ষার দিনে পাওয়া যায় গাঁঠি কচু আর কাঁঠালের বিচি। গাঁঠি কচু আর কাঁঠালের বিচি দিয়ে আজকে মুগ ডাল বানাচ্ছি। তো তার জন্য এখানে আমি মুগ ডাল নিয়েছি আর মুগ ডালটাকে তাওয়ার মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি কিন্তু ভাজবো না, কারণ মুগ ডাল যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু এটা সেদ্ধ হয় না। হালকা গোল্ডেন ব্রাউন যখন হয়ে গেছে তখন এটাকে দিয়ে নিয়ে একটা কুকারের মধ্যে জল দিয়ে একটা সিটি আমি দিয়েছি। একটা সিটি দেওয়ার পর এটাকে খুলে নিলাম। আর এদিকে গাঁঠি কচু আর কাঁঠালের বিচিটাকে ভালো করে ধুয়ে এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। কাঁঠালের বিচিগুলোকেও সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, না হলে কিন্তু এটা শক্ত শক্ত মতো হয়। এবার এগুলোকে কুকারের মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পর খুব সামান্য পরিমাণ একটু নুন দেওয়া হলো আর একটু জল দিয়ে এটাকে আর দুটো সিটি দেওয়া হলো। দেখুন, দুটো সিটি দেওয়ার পর এটা খুব সুন্দর মতো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আরেক দিকে একটা কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে তেল দেওয়া হচ্ছে। তেলটা যখন গরম হয়ে গেল তখন এটার মধ্যে ফোড়ন দেওয়া হলো। ফোড়নে দেওয়া হয়েছে জিরে, শুকনো লঙ্কা আর আদা। আদাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা যদি চান যে এখানে আদাটা বেটেও দিতে পারেন। যখন ফোড়নটা ভাজা মতো হয়ে যাচ্ছে, মানে শুকনো লঙ্কা, জিরে, আদা সুন্দর করে ভাজা হয়ে গেল, তখন এই যে আমি গাঁঠি কচু, কাঁঠালের বিচি আর মুগ ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখুন গাঁঠি কচু আর কাঁঠালের বিচিটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। আর যারা আমার ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি তাদের অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দেবেন পাশের বেল আইকনটা প্রেস করে। কথা বলতে বলতে এখানে আমি হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হলুদটা ডালের সাথে ভালো করে যখন মেশানো হয়ে গেল তখন দেখছি একটু ডালটা ঘন রয়েছে। আমি এই সময় একটুখানি জল দিলাম, বেশি কিন্তু জল দেব না, কারণ এই ডালটা বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। খুব সুন্দর করে ডালটা তৈরি হচ্ছে। যেহেতু এটা মুগ ডাল আর নিরামিষ ডাল, সেই জন্য এটার মধ্যে আমি একটু ঘি দিচ্ছি। ঘি দিলে টেস্টটা কিন্তু বেশ ভালো হবে। তো বন্ধুরা, আপনারাও এই ডালটা এখন বানান। গাঁঠি কচু আর কাঁঠালের বিচি এই সময় পাওয়া যায়। দুর্দান্ত স্বাদের কিন্তু এই ডালটা হয়। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। খুব সামান্য পরিমাণ নুন দিলাম, কারণ আমি যখন ডালটা সেদ্ধ করছিলাম তখনও এর মধ্যে নুন দিয়েছিলাম। ব্যাস, আমার তৈরি হয়ে গেল গাঁঠি কচু আর কাঁঠাল দানার বিচি দিয়ে ডাল।